মাঠ পর্যায়ের পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী মারণাস্ত্র থাকবে না, একথা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এপিবিএনের সদর দপ্তর পরিদর্শনে গিয়ে তিনি জানান, নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতে প্রস্তুত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
সকালে রাজধানীতে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনের হেডকোয়ার্টার পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। খোঁজখবর নেন বাহিনীটির সার্বিক কার্যক্রমের। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। জানান, মাঠ পর্যায়ে পুলিশের কাছে রাইফেল থাকলেও ভারী মারণাস্ত্র থাকবে না। বলেন, এপিবিএনের মতো বিশেষায়িত ইউনিটের কাছে থাকবে ভারী অস্ত্র।
মারণাস্ত্র বলতে হলে ওটা বুঝাইছি, বড় ধরনের অস্ত্র থাকবে না। তার কাছে তো রাইফেল থাকবেই। তাদের অর্গানাইজেশন এবং তাদের হাতিয়ার টাতিয়ার অন্যান্য বাহিনীর থেকে একটু ডিফারেন্স। এখানেও পুলিশের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন বাহিনীর হাতিয়ার একটা ডিফারেন্স।
এরপর উত্তরায় র্যাব ১-এর কার্যালয় পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, সরকার যখনই চায় তখনই জাতীয় নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতে সর্বাত্মক প্রস্তুতি আছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর।
আমাদের ইলেকশন যেই সময় হবে ওই সময়ের জন্য যেই ধরনের প্রস্তুতি দরকার হবে আমরা ওই ধরনের প্রস্তুতি।
এ সময় তিনি ভারতের অবৈধ পুশিনেরও সমালোচনা করেন। আহ্বান জানান, ভারতে যদি বাংলাদেশি নাগরিক থাকে নিয়মতান্ত্রিকভাবে তাদের দেশে ফেরানোর।
আমাদের দেশের নাগরিক যদি অন্য দেশে থাকে আমরা তাদের অবশ্যই নিব, বাট সেটা প্রপার চ্যানেলে আসতে হবে।
Mirza Rakib, Channel 24, Dhaka.